বিতর্কিত শেষ বলে ম্যাচ জিতল মুম্বাই, নো বলের কেলেঙ্কারিতে হেরে গেলেন বিরাট কোহলিরা। নো বল কেলেঙ্কারিতে যেন জর্জরিত হয়ে উঠেছে এবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ তথা আইপিএল। বুধবার ইডেনে নো বলের জন্য অ্যান্ড্রু রাসেলের আউট বাতিল হওয়া নিয়ে এক নাটক হয়েছিল। বৃহস্পতিবার বেঙ্গালুরুর চেন্নাস্বামী স্টেডিয়ামে ফের আরেক দফা নাটক হয়ে গেল সেই নো বল নিয়েই। ম্যাচ শেষ বলটা করতে গিয়ে যে লাসিথ মালিঙ্গার প্রাক ক্রিজ ছেড়ে বেরিয়ে গিয়েছেন তা আম্পায়ার চোখ এড়িয়ে যায়, যা টিভি রিপ্লেতে ধরা পড়ে। ফলে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারানোর শেষ সুযোগটা পাননি royal Challengers Bengaluru R C B. Replay দেখে ক্ষোভে ফেটে পড়েন আরসিবি অধিনায়ক বিরাট কোহলি। আম্পায়ারিংয়ের বিরুদ্ধে তোপ দেগে তিনি বলে দেন, এটি কি আইপিএল হচ্ছে না ক্লাব স্তরের ক্রিকেট? আম্পায়ারদের চোখ খোলা রাখা উচিত ছিল। শেষ বলে যা হলো তা হাস্যকর। এত হাড্ডাহাড্ডির মধ্যে এইরকম ঘটনা, জানি না কি বলবো। আম্পায়ারদের আরও সতর্ক হওয়া উচিত ছিল। বৃহস্পতিবার চেন্নাস্বামী স্টেডিয়ামে শেষ বলে জেতার জন্য সাত রান দরকার ছিল বিরাটের, কিন্তু সেই বলে লাসিথ মালিঙ্গার বল আম্পায়ার নো ডাকলে ম্যাচটা জেতার শেষ সুযোগ পেতেন দুই ব্যাটসম্যান এবি ডিভিলিয়ার্স ও শিবম দুবে। রিপ্লেয়ে চরম ভুল দেখে আর নিজেকে ধরে রাখতে পারেননি আরসিবি অধিনায়ক বিরাট কোহলি। আইপিএলের এই ম্যাচে বিরাট বনাম জসপ্রীত বুমরার দ্বৈরথের তকমা লাগিয়ে দেওয়া হয়েছিল বেশ ঘটা করে। ম্যাচের বিজ্ঞাপনেই টিভি সম্প্রচার সংস্থা বুমরাকে দিয়ে বলিয়ে দেয়, বিশ্বের সেরা ব্যাটসম্যানের স্টাম্প উড়াতে না পারলে আর কি সেরা বোলার হলাম। জবাবে বিরাটকে বলতে শোনা যায়, ক্যাপ্টেনকে স্লেজ করবি, দেখা যাবে। এই বাতাবরণে বৃহস্পতিবার বেঙ্গালুরুর চেন্নাস্বামী স্টেডিয়ামে দুই তারকার যুদ্ধ ওঠে চরমে। কিন্তু শেষে যে ঘটনা ঘটল তাকে আম্পায়ারদের ভুলের চরম দৃষ্টান্ত বলে উপেক্ষা করছেন ক্রিকেট প্রেমীরা। সোশ্যাল মিডিয়াতে তো সমালোচনা রয়েছেই, এমনকি জয়ী দলের অধিনায়ক রোহিত শর্মাও এই ভুলের সমালোচনা করতে ছাড়েননি। তিনি বলেন, মাঠ ছাড়ার পর আমাকে একজন বলল ওটা নো বল ছিল। এই ধরনের ভুল ক্রিকেটের জন্য মোটেও ভালো না, খুবই হতাশাজনক। যখন টিভি আম্পায়ার রয়েছেন তখন এই রকম ভুল কেন হবে? আমরা যেমন নিজেদের ভুল শুধরে নেওয়ার চেষ্টা করি, ওদেরও তেমনি ভুল শুধরে নেওয়া উচিত। এইসব সিদ্ধান্ত এই ম্যাচের ছবি বদলে দিতে পারে। শেষের ওই অপ্রীতিকর ঘটনা বাদ দিলে চেন্নাস্বামী এই বিরাট ও বুমরার দ্বৈরথ বেশ জমে উঠেছে। কেউ যে কাউকে ছাড়ার পাত্র নন, বৃহস্পতিবার তা বুঝিয়ে দেন তারা। শুরুতেই বুমরাকে পরপর তিন বলে তিন চার হাঁকান বিরাট। দশ ওভারের পর বল হাতে ফিরে এসে বিরাটকে প্যাভিলিয়নে ফিরিয়ে দেন বুমরা, জানিয়ে দেন হিসাব বারাবার।
তাদের মুখোমুখি শুরুতেই বুমরাকে বাউন্ডারি পার করিয়ে দেন বিরাট, যথাক্রমে লং অন, থার্ডম্যান ও কভার অঞ্চল দিয়ে। প্রথম ওভারেই পরপর তিন চার হজম করার পরে তখনই আর বোলিংয়ে ফেরেননি ভারতের পেসার। যখন ফেরেন তখন জয় থেকে পঁচাত্তর রান দূরে আইসিবি। ক্রিজে এভরি ভিলিয়ার্স। এর মধ্যে হাফ ডজন চার মেরে বত্রিশ বলে ছিচল্লিশ রান তুলে নিয়েছেন বিরাট কোহলি। সেই ওভারেই আইপিএলের পাঁচ হাজার রান পূরণ করে বিরাট। গুজরাটি পেসার যে শর্ট বল মেরে উড়াতেই ঠিকমতো ব্যাট বল করতে পারেননি বিরাট। ব্যাটের উপর কানায় লেগে তা আকাশে চলে যায় এবং সোজা স্কোয়ার লেগে হার্দিকের হাতে গিয়ে ধরা পড়ে। পরপর তিনটি চার হজম করার বদলা এভাবেই তুলে নেন ভারতীয় দলের প্রধান pacer.
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the.
Like a big hailstorm.